Good morning internet, good morning our lovely viewers. আমাদের খুব প্রিয় প্রিয় ভিউয়ার্স যারা রয়েছে, সাপোর্টার্স রয়েছে, সাবস্ক্রাইবার্স রয়েছে, তার সবাইকে সুন্দর করে good morning, good morning from Matigara. Day two, হ্যাঁ ডে টু। চল, আমার বারবার এটা গন্ডগোল হয়।
Stop it. Get some help.
আচ্ছা, তো শুরু করছি আজকের ব্লগ ঠিক এইখান থেকে, নিকিতাদের এই বারান্দা থেকে স্টার্ট করছি। আমরা আজকে কোথায় যাচ্ছি, আমরা আজকে কোথায় থাকছি, আমরা আজকে কোন রুট নিচ্ছি, সিরিয়াসলি বলবো, কালকে রাত্রেবেলা আমরা চারজনে মিলে বসে প্রায় 2 ঘন্টা ধরে আলোচনা হলো, বিভিন্ন রুট, বিভিন্ন লোকেশান, বিভিন্ন ডেস্টিনেশন নিয়ে সমস্ত কিছু নিয়ে আলোচনা হলো। কিন্তু আমি আর লিনা কোনো রকম কোনো ডিসিশনই আসতে পারলাম না, কারণ আমাদের খালি মনে হচ্ছে যে <clears throat> দেখো আমাদের একটা মেইন মোটো রয়েছে, কোথাও বুকিং করে যাব না, কারণ বুকিং করে যাওয়ার পক্ষপাতী লোক নই। কেন? কারণ যদি পছন্দ হয়ে যায় তো ভালো, আর যদি না পছন্দ হয়ে যায় তখন কেলো। তো তাই জন্য। আর সেটাতে দেবায়নও আমাদের কাছে খুব সাপোর্ট করলো, নিকিতাও বললো ঠিক আছে ঘুরে দেখো না, তোমাদের তো গাড়ি আছে, তোমরা দেখো যেখানটা ভালো লাগবে। বেশ কিছু ডেস্টিনেশনের নাম বলেছি, সেগুলো একদম বলছি না, ইভেন তোমরা ক্যাপশনে দেখেও কিন্তু ধরতে পারবে না।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আমি চাই আমি নিজেও সারপ্রাইজ হবো, লিনা সারপ্রাইজ হবে, তার সাথে তোমাদেরকেও সারপ্রাইজ করবো যদি সেইভাবে বানাতে পারি ব্লগটা। তাহলে যাই হোক, তো এখন একটু চা খাবো, বাজতে যাচ্ছে প্রায় 8টা। এখান থেকে ফিলহাল কালিম্পংয়ের ডিস্টেন্স দেখাচ্ছে 76, আর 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 একটা ডেস্টিনেশনের নাম আমি ভুলে গেছি, সেটা যাই হোক। তো কোথায় যাচ্ছি, কী করছি, কোথায় থাকছি কিচ্ছু জানি না। তো জানতে হলে কী করতে হবে, আমাদের সঙ্গে রাইড করতে হবে বা রাইডের সঙ্গে থাকতে হবে, দেখতে হবে ভিডিওটা। আর আশা করছি খুব সুন্দর একটা জায়গা তোমাদেরকে আমরা সারপ্রাইজ করে এনে দেবো। তো চলো তাড়াতাড়ি রেডি করে নিই, লাগেজপত্র সমস্ত রয়েছে আপাতত ছাড়া, মানে ওদের বারান্দায় রেখে দিয়েছি সমস্ত। আর আমরা ভেতরে রেস্ট করেছিলাম, ঘুমিয়েছিলাম, খুব দুর্দান্ত ঘুম হয়েছে। আর চলো তাহলে এগুলো সমস্ত র্যাপ আপ করে নিই, চলো তাড়াতাড়ি বেরোচ্ছি রাস্তায়। হোপফুলি যেন বৃষ্টি না আসে, যদিও সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছি বৃষ্টির, রেন কভার, হ্যাবি যাবি যা আছে সব নিয়ে চলে এসেছি বৃষ্টি, কিন্তু তাও যেন না হয়।
ফাইনালি সকালের জলখাবার খেয়ে ব্যাগপত্র গাড়িতে বেঁধে নিকিতার বাবা মানে কাকুকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম। তবে রাতভর বৃষ্টি হওয়ার জন্য ওয়েদার বেশ মনোরম। গুগল ম্যাপে সেবক কালীবাড়ি দিয়ে আপাতত এগোলাম। চলতে চলতেই কখনো ঠিক করছি কালিম্পংয়ের দিকে যাব, আবার ভাবছি না সিকিমেই ঢুকে যাই। এরপর আমরা সোজা সেবক কালীবাড়িতে মাকে নমস্কার করে চলে আসলাম। NH 10 আপাতত ধরে সেবক কালীবাড়িকে মাকে প্রণাম জানিয়ে উদ্দেশ্যহীনভাবে পাহাড়ে ঢিমে তারে স্লথ ট্রাফিক ঠেলতে ঠেলতে আর ডান দিকে তিস্তাকে দেখতে দেখতে আমরা এসে পৌঁছালাম কালীঝোড়া বাজার। আপাতত একটু চায়ের ব্রেক, সাথে একটা সম্ভাব্য ডেস্টিনেশন এবার ঠিক করতেই হবে।
আরেকবার বলো কি বলছিলে?
না,
না না বলো বলো, কি বলছিলে বলো বলো বলো।
না, আমি বলেছি তুই পাহাড়টা দেখ, এখানে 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 এপাশে গরম হয়ে যায় না ওদের সারফেসটা, তখন বৃষ্টি পড়লে বা ওয়েদার ভালো হলে ওই হিটটাকে ওরা প্রডিউস করে। এটা তুই কলকাতায়ও যখন যাবি প্যাক this কেন সবসময়?
আচ্ছা, তো লিনা ম্যাডাম আমাদের এখন জিওগ্রাফির পাঠ পড়ালো। ওইখানে যে ধোঁয়াটা উঠছে ওটা নাকি রোদের আলো করে।
আমি তো জানি তুই ভিডিওই বানাচ্ছিলি, কেন এরকম করিস? বাজে বন্ধ কর।
চা বিরতি শেষ করে আমরা দুজনে ঠিক করলাম চলো চারখোল। এই জায়গাটার কথা কাকু মানে নিকিতার বাবাও বলছিল। আমরা ঠিক করছিলাম লুংচু যাব, কিন্তু লিনা বলল যে লুংচু কিন্তু নিচের দিকে হবে, তার থেকে চল চারখোল যাই। শুনেই ঘোরালাম গাড়ি, চললাম চারখোল। তিস্তা লোয়ার ব্যারেজ দিয়ে তো ঢুকলাম, কিন্তু রাস্তা আমার সম্পূর্ণ অচেনা। যদিও গুগল ম্যাপ দেওয়া আছে, তবুও রাস্তার প্রকৃতি বা টাইপ কেমন হবে তা কে জানে। পাহাড়ের রাস্তা তো, কখনো ভালো কখনো খারাপ। শুরুর দিকে বেশ কিছুবার মারাত্মক রকম চড়াই পেয়েছিলাম। পিচ রাস্তা থাকলেও বড় গাড়ি একদমই চলে না। বড় গাড়ি বলতে বড় বড় ট্রাকের কথা বলছি। যা চলে সবই ছোট গাড়ি আর বাইক। ফাঁকা পাহাড়ি বাঁক, আমরা আর কর্ণ আর তার স্বভাবসিদ্ধভাবে আওয়াজ করতে করতে এগিয়ে চলা। আহা, বড্ড মজা লাগছিল।
Teesta barrage পার করতেই যে চড়াই শুরু হলো, বিশ্বাস করো এটার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না। রাস্তা আপাত দৃষ্টিতে দেখতে ভালো মনে হলেও আচমকা আচমকাই কোথাও একেবারে অফরোড পাচ্ছিলাম। সাথে ইনক্লাইন মানে চড়াই তো রয়েইছে। তবে হ্যাঁ, আমরা ছাড়া তেমন কোনো গাড়ির দেখা কিন্তু এই রাস্তায় আমরা পাইনি। ধীরে ধীরে দেখলাম ফেলে আসা তিস্তা ব্যারেজ এবার একদম ছোট্ট হয়ে গেছে। চারপাশের পাহাড়গুলোর দৈর্ঘ্য বেশ বড় এবারে, মেঘগুলো যেন ছুঁয়েই ফেলা যাবে। চলতে চলতে পাহাড়ে কখনো ডান দিকে আবার কখনো বাঁ দিকে, মানে আমরা যাচ্ছিলাম, কারণ রাস্তা কখনো এঁকে বেঁকে বাঁ দিকে আবার কখনো পাহাড়ের ডান দিকে যাচ্ছিল। মেঘে ঢাকা ভ্যালিগুলো দেখতে দেখতে মনে হচ্ছিল বেশ এখানে একটা যদি বাড়ি করে থাকা যেত। সো একটু দাঁড়ালাম, আচ্ছা লিনা সরে যেতে বলছে, তো একটু এসে দাঁড়ালাম। অনেকক্ষণ ধরে চলছে, গাড়ি গাড়ি রাখা যাচ্ছে না, এতটা ঢাল। ঠিক আছে, তো জাস্ট দুটো বাইকারের সঙ্গে দেখা হলো। হ্যাঁ, ওরাও বনগাঁ থেকে এসছে। ঠিক আছে, ওরাও বনগাঁ থেকে এসছে। একটু দেখি ভিউটা কেমন। এই হচ্ছে পুরো ভিউ, ওই দিকটা দেখে এসেছিলাম আমরা। রাস্তা এখন অলমোস্ট ভালো আছে, বাট নিচের দিকে রাস্তার অবস্থা খুব খারাপ। একটু সময় বিরতি শেষে আবার পথ চলা শুরু। আমরা এবারে জিটিএ অ্যাডমিনিস্ট্রেটিভ অঞ্চলে প্রবেশ করে ফেললাম। জিটিএ মানে হচ্ছে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেটিভ এরিয়া। সেখানে একটা গেট পেয়েছিলাম। গেটটা পার করতে একটা চেকপোস্টও নজরে আসলো, কিন্তু কাউকে দেখতে পেলাম না। আমরা আরামসে ডুকডুক করতে করতে পেরিয়ে গেলাম একে একে পনবু ফরেস্ট, পনবু দ্বারা ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্টে সেরকম কোনো ভিউ ছিল না, তার একটা কারণ হলো মেঘে ঢাকা, চারিদিক মেঘে ঢাকা। তবে এখান থেকে কিন্তু আকাশ ভালো থাকলে বা ওয়েদার ভালো থাকলে কাঞ্চনজঙ্ঘার খুব ভালো ভিউ পাওয়া যায়। অনেকে এখানে আবার থেকেও যায়, ছোট বড় সুন্দর সুন্দর হোমস্টেও তোমরা পেয়ে যাবে। পানবু, সামতাহার, কালীঝোড়া একটা ভালো ট্রেক রুট আছে। বেশ কয়েক বছর আগে একবার এখানে ট্রেকে এসেছিলাম। ছোট বড় পাহাড়, ভ্যালি আর হাতে গোনা কিছু ছবির মতো সাজানো বাড়ি নিয়ে পনবু গ্রাম। রাস্তা এখানে মোটামুটি ভালো, তবে চড়াই অনেকটাই কম। কতক্ষণ এভাবে এসেছি জানি না, কারণ না ঘড়ির দিকে তাকাবার ইচ্ছে ছিল, না ইচ্ছে ছিল থামার। ধীরে ধীরে ভ্যালিগুলোকে উপভোগ করতে করতে এগোনো। ভাগ্যিস জোর করে ব্রেকফাস্ট করে দিয়েছিল নিকিতা, না হলে আবার খাওয়ার জন্য দাঁড়াতে হতো। সত্যি বলতে কি কিছু সময় ভ্লগিং করতেও ইচ্ছা করছিল না। তারপর খেয়াল হলো, আরে না হলে তোমাদের দেখাবোটা কি, তোমাদের বলবোটা কি।
এরপর আমরা একে একে পেরোলাম সামতাহার, দেওরালি এবং সাথে অনেক ছোট বড় মাঝারি মহল্লা। প্রায় দুপুর গড়িয়েছে, সকালের জলখাবার ততক্ষণে হাওয়া, পেটে দিচ্ছে ছুঁচোর ডন। আমরা আগেই বলেছিলাম যে আমাদের আগাম কোনো বুকিং কিন্তু ছিল না, গিয়ে এই হোমস্টে বা হোটেল যাই পাবো সেটা ঠিক করব। তাই তখন মনে হলো রুম পেতে যদি গিয়ে দেরি হয়ে যায় তাহলে কতক্ষণই খিদে চেপে রাখবো। কিন্তু তারপর মনে হলো আরে সাথে তো অনেক শুকনো খাবারও রয়েছে, ব্যাস আর কি, কোনো একটা দোকান পেলে আরে সাথে একটু গরম কফি পেলে লাঞ্চটা স্কিপ হলেও চিন্তা নেই, রাতে একটু বেশি করে জমিয়ে খেলেই হলো, কি বলো তোমরা?
সো মোটামুটি এখন যেটা প্ল্যান সেট হলো সেটা হচ্ছে সোজা যে এখন মোড়টা দেখতে পাচ্ছ, ওই মোড়ের ওখান থেকে যে রাস্তাটা নেমে যাচ্ছে সোজা ওটা নেমে যাচ্ছে চারখোল পাবংয়ের দিকে। আর এই রাস্তাটাও যাচ্ছে, কিন্তু এটা ফরেস্ট হয়ে সামতাহার ফরেস্টটা একটু ঘুরে ঢুকবে। তো আমরা জাস্ট গাড়িটা নিয়ে এসে এখানটাতে দাঁড়িয়েছিলাম, লিনা গেল যোগাযোগ করে আসলো, ওখানে কথা বলে আসলো। তো ওনারা বললেন যে এখানটা দিয়েই যান, শর্টকাট হবে। তো মোটামুটি চারিদিকের সিনিক বিউটিটা দেখে নাও, পুরো ফরেস্ট, পুরো forest, green forest, lots of lots of oxygen. তো এখন এটাই ঠিক হলো, আমরা গিয়ে একটা যদি যেমন তেমন একটা হোমস্টে পাবো, জাস্ট ঢুকে যাবো, লাগেজ রাখবো, খাবো, জল খাবো, নিয়ে একদম কোজিভাবে এখানে রিল্যাক্স করবো। কালকেরটা কালকে দেখা যাবে। তো আজকে মোটামুটি তাহলে অফিসিয়ালি আমি ডেস্টিনেশন বলতে পারি শিলিগুড়ি টু চারখোল, ঠিক আছে?
চারখোলে
চারখোলে আমরা আসলাম আপাতত।
আপাতত।
যদি রুম না পাই তাহলে এগিয়ে যাবো সামনের দিকে। আমি নিজেও, আমরা দুজনের একজনও জানতাম না যে কোথায় আমরা যাচ্ছি। যাওয়া যাক, এগোনো যাক, দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটা। মোড় এদিকটা থেকে এসছিলাম, এই মোড় থেকেও পিছনে চলে গেছিলাম, এর সামনে যেতে হবে। ভাঙা চোরা এদিকে থেকে তো
এই তো এদিকেই তো দেখাচ্ছে।
ওকে। সুন্দর একটা দোকানও আছে, সবই পাওয়া যায়।
এদিকটা দিনের বেলা তো বেশ নিরিবিলি, কাউকে যে জিজ্ঞেস করবো দাজু সামনে কই হোটেল মিলেগা, সে আর হচ্ছে না। কিন্তু তারপরে হঠাৎ পেয়ে গেলাম রাস্তার ধারে এক কাঠের চায়ের দোকান।
একটু ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি, ভালো করে বোঝো। ওই স্ট্রেট রাস্তাটা দিয়ে উঠে আসলে পরে এইটা চারখোল মোড়, ঠিক আছে? এই যে চারখোল ফটাক, ভালো করে দেখো, একটু পজ করে দেখে নাও। এখানে প্রচুর হোমস্টে নাম্বার, সমস্ত ডিরেকশন দেওয়া আছে। এই যে রাস্তাটা স্ট্রেট এসছে, এখান থেকে একটা শার্প বেন্ড আছে, খুব শার্প বেন্ড, একদম লেফট ধরে এসে ঘুরতে যেও না, পড়ে যাবে। একটু বড় করে এসে ঘুরবে, ঠিক আছে? আচ্ছা, এই যে কাঠের দোকানটা দেখতে পাচ্ছ, তোমাদের কাছে ধরে নাও কোনো বুকিং নেই, কিছু নেই, জাস্ট লাইক আস, জাস্ট ওখানে একজন দিদি রয়েছেন, ওনাকে গিয়ে বলবে যে এরকম আমাদের রুম লাগবে বা আমরা হোমস্টে লাগবে, তো she will provide you the numbers, okay? আর এই রাস্তাটা ধরে তোমাকে যেতে হবে। তো আমার লিনা গেছিলো কথা বলতে, তো ওই দিদিটা একজনের নাম্বার দিল, হোমস্টের নাম্বার।
উনি যাচ্ছে আমাদের সাথে, চল লোকাল লোকাল বাইক নিয়ে যাচ্ছে, বলছে চায় পিনে আনা শামকো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেশ বেশ, ভেরি গুড।
দিদির দোকানে।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক। তো একজন লোকালসকে দিয়ে দিচ্ছে, চলো উঠে যাও।
মনে মনে ওই দোকানের দিদিকে অনেক ধন্যবাদ জানিয়ে এই দাজুর সাথে আমরা পেছন পেছন চললাম। দাজু কিন্তু নেপালি ভাষাতে দাদা বা ভাই বলেই বলা হয়। আসলে আমরা যে জায়গাটাতে তখন চার মাথায় দাঁড়িয়েছিলাম ওই জায়গাটাকেই চারখোল বলা হয়। তারপর চারখোল গ্রামটা আরেকটু উপরে, আর ওখানেই যে দোকানটা দেখে আমরা তখন দাঁড়াই। লিনা গিয়ে রুম কোথায় পাবো জানতে চাইতেই ওই দিদি এই ভাইকে পাঠিয়ে দিল আমাদের সাথে, যে কোনো একটা যেন হোটেল খুঁজে দেয়। সেই দাজু আমাদের অবশেষে 4টের সময় একটা দারুণ সুন্দর সস্তার মধ্যে একটা ছোট্ট কোজি হোটেল খুঁজে আমাদের যে হেল্পটা করলো, সত্যি মানে পাহাড়ের মানুষের তুলনায় নেই। এত কিছুর পরও ওই ভাইটা কিন্তু একটা টাকাও নেয়নি।
এই তো আমাদের আজকের প্রপার্টি, এই কোনার রুমটা নিয়েছি। চলো একটা ছোট্ট করে ট্যুর দিয়ে দিই। সামনেও বসার জায়গা, ওখানে একটা ভিউ পয়েন্ট আছে, নিচের দিকে একটা ভিউ পয়েন্ট আছে। বয়স হয়েছে না, দারুণ দারুণ।
सिर्फ पूजा नहीं यूज करते, लेकिन इसमें खाना खाना बहुत अच्छा है।
কোন দিক দিয়ে যাবো রে? ওকে, গুড গুড গুড, এটাই তো চেয়েছিলাম।
অনেকেরই হয়তো পছন্দ হবে না ছোট কোজি বলে। ও নাইস, A1 perfect আছে ভাই। ফ্লাওয়ার চার্জ দুখানা পয়েন্ট। বাহ, তো ওয়াশরুমটা দেখিয়ে দিই। আলাদা আলাদা একই লাগবে, কারেক্ট আছে। বস আমি তো এখানে আরেকদিন থাকার ইচ্ছে আছে, জানি না লিনা এলাও করবে কিনা। খুবই ছোট রুম, একটা সিঙ্গেল বেড আর একটা ডাবল বেড। ট্রাস্ট মি, বেরোলো পরই বারান্দা, ওই ভ্যালিস পুরো সামনে, নিচে গাড়ি পার্ক, সামনে একটা উঠান মতো আছে, ওখানেও বসতে পারো চাইলে। আর যে বাইকারদের সাথে দেখা ছিল ওরা পাশের প্রপার্টিতেই রয়েছে, ঠিক আছে। সুন্দর, বেশ সুন্দর। এই বাঙালি পর্যটক এসছে, কারেক্ট আছে। ইস, ম্যাক্সি পরে এরা আসবে যেখানে সেটা ছাপ ফেলে যাবে একদম। দাদা চলো শিফট টু, এগুলো ছেড়ে নি, শিফট টু এগুলো ছেড়ে নি, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। আর এই পুরো হোমস্টের ইনফরমেশন টোটাল, কত রুম ফেয়ার, খাওয়া, তার সমস্ত কিছু ট্যারিফ যা যা থাকবে উইথ কন্ট্যাক্ট নাম্বার আমি সমস্ত প্রোভাইড করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তারপর তোমাদের চলো একটা সুন্দর করে সিনেম্যাটিক ট্যুর দিই। আর সরি সরি সরি, দাঁড়া দাঁড়া, ব্লগটা কি এই জায়গাতে দেখছো? ব্লগটা যদি এই জায়গাতে দেখো, I hope দেখছো, মানে কিছু ইন্টারেস্টিং লাগছে, প্লিজ একটা থামস আপ, আর নতুন হলে চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব। খুব ছোট্ট একটা চ্যানেল, চেষ্টা করি কিছু কন্টেন্ট ক্রিয়েট করে তোমাদেরকে দেখানোর, travel content, moto vlogging content, যেটা মোটো ট্রাভেলিং কন্টেন্ট। তো তোমরা যারা পুরনো মিস্টার অ্যান্ড মিসেস কে সাওয়ারির সঙ্গে রয়েছে তাদেরকে তো আমার শতকোটি প্রণাম সাপোর্ট দেওয়ার জন্য। আর তোমরা যারা নতুন তারা বলবো অবশ্যই সাথে থেকো, ঠিক আছে। আর এই সিরিজটার একদম শেষ অবধি দেখো, out of Sampark 2.0 exploring North Bengal.
তো নিচে হয়ে গেছে লাঞ্চ রেডি, যাই একটু লাঞ্চ করে আসি। চলো আমি দেখাচ্ছি তোমাদের কি খাওয়া দাওয়া হবে আজকে। সরি, দুপুরে লাঞ্চের পর আর তোমাদের সাথে কথা হয়নি। ইনফ্যাক্ট হবে কি করে, কারণ ক্লান্ত থাকার জন্য এসে সোজা ঘুমায় আমি আর না, কোথাও বেরোইনি তখন। তো একটু আগে উঠলাম, স্ন্যাক্স ট্যাক্স খেলাম। স্ন্যাক্স বলতে খেলাম হচ্ছে একটু ম্যাগি খেলাম, মানে ওয়াই ওয়াই খেলাম, চা কফি দিল এবং পাকোড়া দিল। তারপরে আমি আর লিনা একটুখানি বাইরে বেরিয়েছিলাম হাঁটতে। এখন তো পুরোপুরি অন্ধকার সব, মানে কিছুই দেখা যাচ্ছে না, বাট হ্যাঁ সেরেনিটি এনজয় করছিলাম, হাওয়া দিচ্ছে খুব। এখন টাইম হতে যাচ্ছে প্রায় 9:30। ওয়েদার এখানে এখন টেম্পারেচার 16 ডিগ্রিজ দেখাচ্ছে। তো ডিনার দিয়ে দিয়েছে, আমরা এখন ডিনার খেয়ে নেবো, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে এখান থেকে বেরিয়ে যেতে হবে নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সেটা পরের পর্বেই জানাবো, এই পর্বে আর কিছু বলছি না। সো এই পর্বে তোমাদেরকে হোমস্টে যা ডিটেলস সেটা ডেসক্রিপশন লিঙ্কে এবং ভিডিওর নিচেও আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, হয়তো আমার কথা চলার সময় দেখতে হবে। নেহা হোমস্টে, এসে থাকতে পারো, খুব ভালো প্রপার্টি, আমার তো খুব ভালোই লেগেছে। বাড়ি গিয়ে আমি নেটাও তাই গেলে পর আমি একটা সুন্দর রেটিং দিয়ে দেবো, যাতে সবাই এখানে <clears throat> সেটা সুবিধা হয় বাকিদের জন্য। ঠিক আছে, এটা গেল আজকের দিন। তো আজকে শিলিগুড়ি থেকে আমরা আসলাম হচ্ছে চারখোল। তো রাস্তা ভিউ কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। সুবিধা হয় তাহলে আগামী দিনে সেভাবে জিনিসটা বানাতে, ভিডিওটা সেভাবে তৈরি করতে সুবিধা হয়। আর যদি চ্যানেল নতুন হও চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর কিচ্ছু চাই না, বাস এইটাই। তো চলো দেখা হবে পরের পর্বটাতে। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে পরের পর্বে। তোমরা রয়েছো মিস্টার আর মিসেস কে সাওয়ারির সঙ্গে। Tata, good night, bye bye.